নাহিদ উঠে যাচ্ছেন এবং মাঠে নামছেন মাসুম, মোরেলগঞ্জের সন্তান, চমৎকার দ্রুতগতির খেলোয়াড় এই মাসুম। 0-0 খেলা চলছে।
NMB 0-0।
দিয়েছেন, ওখানে রয়েছেন মাসুম, দিয়েছেন আবারও সতীর্থের উদ্দেশ্যে মিরদুল রয়েছেন, মিডফিল্ডের কারিগরি মিরদুল। মাসুম গোল মুখে মেরেছিলেন এলোপাতাড়ি শট ফুটবল টুর্নামেন্টের। এবারে বলতে বলতে এবারে কিন্তু গোল, গোল। চমৎকার খেলোয়াড় মিরদুল, চমৎকার খেলে থাকেন। মাসুম, মাসুম থেকে সুমন ক্লিয়ার করে দিয়ে 75 নম্বর জার্সিধারী খেলোয়াড়, ওখান থেকে মাসুম 30 নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন। একটি সুযোগ কিন্তু ছিল ওই রিয়াজের কাছ থেকে, গোল নামক সোনার হরিণটি পেলেও হৃদয় দিয়েছেন, ওখানে মিরদুল রয়েছেন, মিরদুল থেকে মাসুম, মোরেলগঞ্জের সন্তান মাসুম মেরেছেন, ওখানে কিন্তু গোলরক্ষক। খেলোয়াড়রা কিন্তু আজকের এই আমরাগাছিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এসে খেলছেন এবং দর্শকদের আনন্দ দিচ্ছেন। আকর্ষণ করে বলছি, খেলোয়াড়দের কোনো ধরনের, খেলোয়াড়দের সাথে আপনারা বাজে বাজে আচরণ করবেন না, তাহলে কিন্তু মাঠ থেকে বের করে দেওয়া হবে। দর্শক সমর্থক যারা রয়েছেন, খেলোয়াড়দের শেষ পর্যন্ত কোন দল কি করতে পারেন কি না করতে পারেন। মাসুম, মেরদুল, এবারে রেফারি। এবারে মাসুমের উদ্দেশ্যে দিয়েছেন, মাসুম, বল চলে গেল কিন্তু গোল লাইনের বাইরে। এবং কোন ধরনের উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোন ধরনের উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। আমরা কমিটি যারা রয়েছে আমরা দেখছি, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। সকল দর্শকের দৃষ্টি যারা রয়েছেন আমরা দেখছি, রান্দাবাজার ফ্রেন্ডস ক্লাব এবং ইউএফসিবির সকলের দৃষ্টি আকর্ষণ করছি।